Yo what's up guys, boy Rihan Khan. তো আমরা যেই স্কুল পার্টি ক্রাফটের পার্ট 1 বানাইছিলাম, আজকে হচ্ছে পার্ট 2। তো আমি বাকি কথা পরে বলছি, আগে আমার ঘর থেকে যাইতেছি। তো আমি আমার ঘরে যাচ্ছি। তো আমি যে গেমিং পিসিটা বানাইছিলাম ওইটা আমি আপনার বিক্রি করে ফেলছি। আর এদিকে একটা গাড়ি আছে, এটা হচ্ছে আমার বাড়ি, মানে আমার বাড়ি না, আমি ভাড়া নিছি। তো আজকে আমি আরেকটা বাড়ি কিনতে যাচ্ছি। আমি এই বাড়িটা ছেড়ে দিব, এটা আমার থেকে ভালো লাগতেছে না। আমি একটা দোতলা বাড়ি কিনতে যাইতেছি। তো আপনারা দেখুন, এই যে এখানে গেমিং রুমটা ছিল, আমি গেমিং রুমটা ভেঙে ফেলছি, মানে বেচা ফেলছি। তো আমরা আমার নতুন বাড়িতে আমরা গেমিং পিসি বানাবো। তো নতুন বাড়িতে গেমিং পিসি বানিয়ে তারপর আমরা ওদিকে ভিডিও করব। তো এখন আমি বাইকটা নিয়ে আপনাদেরকে দেখাইতেছি, আমি যে বাড়িটা কিনবো সেই বাড়িটা এখন দেখাইতেছি। যে আমি লোকেশন দিয়ে রাখছি, তো লোকেশন দিয়ে তো আমি এখন সেই বাড়িটার কাছে যাব। তো ওই একদম কোনায় লোকেশন, একদম কোনায় বাড়িটা। তো আপনারা দেখতে থাকুন। তো এখন আমি বাইকটা নিয়ে নিয়েছি, ডার্ট বাইকটা। তো এখন আমি যাচ্ছি ওই বাড়িতে, বেশি দূরে না। তো আপনাদের সামনে বাড়িটার সামনে এসে আপনাদেরকে কথা বলছি। এই যে এটা হচ্ছে সেই বাড়ি, দেখুন অনেক সুন্দর বাড়ি। এই দেখুন এদিকে নিচে একটি ল্যাপটপ আছে, তারপর টিভি আছে, সোফা আছে, ওদিকে টয়লেট আছে। আর এটা হচ্ছে বেডরুম, দেখুন বেডরুমটা কত সুন্দর। তারপর এটা হচ্ছে আপনার গার্ডেনের মতন আর কি। তো এটাও অনেক সুন্দর। তো আমি বাড়িটা দেখতে থেকে কিনবো আমার এক ভাইয়ের কাছ থেকে। তো আমি ভাইয়া আমার একটা লোকেশন দিয়ে দিছে, ওই লোকেশন অনুযায়ী আমি ভাইয়ের কাছে যাব। তো আমি যাইতেছি, ভাই আমার একটা লোকেশন দিছে। তো টাকা কিন্তু আমি আগেই পেমেন্ট করে দিছি, প্রায় $3000-এর মতন লাগছে। তো টাকা আমি আগেই পেমেন্ট করে দিছি। এই যে এটা হচ্ছে সেই ভাইটা। তো এই ভাইটার থেকে বাড়িটা কিনছি। এই ভাইটাকে কে গাড়ি এসে মাইরা দিল গাড়ি। এই যে ভাইটার সাথে এখন আমরা হাত মিলিয়ে নিই। তো আপনারা দেখতে থাকুন, এই বাইকটার থেকে কিন্তু বাড়িটা কিনছি। তো আমি আবার চলে যাচ্ছি। তো এদিকে একটা স্পোর্টস বাইক আছে, আর এটা হচ্ছে বাইয়ার BMW। তো এই বাইয়ার BMW দিয়ে বাইয়ার সাথে বাড়িটা যাচ্ছি। দেখুন কি দামি BMW, একদিন আমারও হবে। তো আমরা বিজনেস করলে BMW আমরাও কিনবো। তো বিএমডব্লিউটাকে আমি এখন পার্ক করে নিব, বাড়ির ভিতর পার্ক করে নিব। তো পার্ক করে তো আমরা এখন পার্ক করব।
তো ভাইয়া থাকেন। তো ভাইয়ের সাথে আমরা কিছুক্ষণ কথা বলার পর ভাইয়া বললো আচ্ছা, তো ডিল ফাইনাল হয়ে গেছে। এখন ভাইয়ের বিএমডাব্লিউটা আমি কিনতে চাইছিলাম, কিন্তু ভাইয়ের দামটা বেশি বলছিল, তাই আমি ভাইয়াকে বললাম ভাই আমি একটা বিএমডাব্লিউটা রাইড দিয়ে আসি। ভাইয়া করলো আচ্ছা, তো আমি বিএমডাব্লিউটা রাইড দিতে যাইতেছি। কি স্পিড ভাই সব, কি স্পিড দেখছেন? তো এটার নাম হলো BMW H পাওয়ার। এটা হচ্ছে আমার সেই আগের বাড়িটা। তো আমি স্পিডে এসে পড়ছি এখানে। তো আমার বাসার সামনে আরেকটা কার আছে, এই কারটা নিয়ে আমি বিএমডাব্লিউটাকে এদিকে পার্ক করি আর কারটা নেই। তো আমি আবার আমার বাসার ভিতরে দেখতেছি। আমি এখন কারটা নিব। এই কারটাকে আমি আরো ভালোভাবে পার্কিং করতেছি। তো এখন আমরা বাইরে যাইতেছি, এক গ্যাংস্টার আমার মারে কি। তো আমরা শাটারটা বন্ধ করে দিই, নাহলে গ্যাংস্টার এসে পড়বো। তো আমরা শাটারটাকে বন্ধ করে দিছি। এখন আমরা শাটারটাকে বন্ধ করে আবার খুলে দিতেছি। দেখুন আমাকে সে মারছেই মারছে, গ্যাংস্টাররা আমার সাথে এমন করে কি আল্লাহ জানে। তো গ্যাংস্টাররা আমাকে মারছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত গেছিল। আল্লাহ হাফেজ।